এত খারাপ লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বালার এই যে এরকম অবস্থা বন্ধু, দেখো ওটা গালিয়া, এই না এদিক দিয়ে খুলে দিচ্ছি, এদিক দিয়ে খুলে দিচ্ছি। একটু খাবার এদের আস্তে আস্তে দেবো, যেহেতু বাইরে এখন খুব সুন্দর হাওয়া চলছে। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1টা। সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বন্ধুরা একটা অঘটন ঘটে গেছে। আমি কি হয়েছে, সকালবেলা যখন খেতে টেতে দিয়ে নিচে গেলাম, তারপর আবার উপরে আসলাম। উপরে এসে দেখি একটা পালক পড়ে আছে, মানে নতুন পালক গজালে যেরকম হয় না, কেমন যেন কাঁচা কাঁচা থাকে, ভেতরে অনেক রক্ত থাকে, সেই পালক পড়ে আছে। পালকটা ধরলাম, ধরে আমি বাইরে ফেলে দিলাম। আমি ভাবলাম কোনো একটা পায়রার, আমি প্রথমে ভেবেছিলাম আমাদের সবুজটার মনে হয় পায়ের লোম ফোম ভেঙেছে বন্ধুরা, না ডানার লোম ভেঙেছে। তারপরে আমি ভালো করে খোঁজাখুঁজি করলাম, দেখলাম আমাদের সবুজটার কিছু হয়নি। তারপরে আমি খোঁজাখুঁজি বন্ধ করে দিয়েছি টোটালি। তারপরে কি হয়েছে আমি তোমাদের জানিয়ে দিই। এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ বাইরে এখন প্রচুর, খুব সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ বাইরে এখন প্রচুর রোদের জন্যই তো আমি দুপুরে খাওয়া দাওয়াটা দেখাতে পারি না। এখানে দেখো অর্ধেকের বেশি Payra এই গাছের উপরে আছে, আর বাদ বাকি সবকটা Payra ঘরের ভেতরে আছে, কিছু কিছু Payra গাছে আছে বন্ধুরা। বেশ ভালো কথা, চলো এবার একটু ঘুরে আসি ঘরের ভেতর থেকে। ঘরের ভেতরে তোমাদের কিছু জিনিস দেখাতে হবে। এখানে আমাদের বালা বসে আছে। বালা কেন বসে আছে আমি তোমাদের সেটাও জানাবো। চলো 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 তাড়াতাড়ি চলো। এই দেখো, এইখানে তোমরা একটু নোটিস করো বন্ধুরা, দেখেছো এইখানে পুরো রক্তর ফোঁটা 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 পড়ে আছে। আর এইখানে বালার ডিমের এইখানে কেউ নেই, বালার ডিম তা দেওয়ার মতন কেউ নেই বন্ধুরা। এইখানে তোমরা একটু নোটিস করো, এইখানের কি অবস্থা তোমরা একটু তাই দেখো বন্ধুরা। আশা করি তোমরা বুঝে গেছো সমস্যাটা কার হয়েছে। সমস্যাটা হয়েছে হচ্ছে আমাদের বালার, আমাদের বালার লেজের পেছনে, লেজের এই মিডিলের দিকে। এই দেখো দেখো বন্ধুরা, আমি তাকাতে পারছি না, আমার তাকালে এত খারাপ লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বালার লেজের ওইখানে একটা লোম উঠেছে বন্ধুরা, এতখানি জায়গা মতন এখন রক্ত জমা হয়ে আছে, দলা হয়ে আছে। এমনি ওই পালক ভাঙলে প্রচুর রক্ত বেরোয়, আমি সেটা ভালো করে জানি। আমাদের মজনুর একবার বেরিয়েছিল, তো তখন পুরো খাঁচা পুরো ভেসে গেছিল বন্ধুরা। এখন আমার বালার ওইটা কি করতে হবে বলো তো, ভালো করে একটু পরিষ্কার করে দিতে হবে, আর তার জন্য আমার সবকটা পায়রাকে খেতে ডাক দিতে হবে। আর এদিকে দেখো বন্ধুরা, সবকটা Payra বেশ ভালোভাবে বসে আছে, এদের না পেটে অতটা খিদে নেই, যেহেতু সকালে আমি অনেকটাই খেতে দিয়েছি। আর এই যে একটা Payra দেখতে পারছো, একটা বাচ্চা, এই বাচ্চাটা কে বলো তো? এটা হচ্ছে আমাদের পুষ্পা। বন্ধুরা পুষ্পাকে আমি বাইরে কেন এনেছি তোমাদের জানিয়ে দিই। আমি তোমাদের বলেছিলাম পুষ্পাকে আমি হ্যান্ড ফিডিং করাবো, টোটালি আমি তোমাদের বলেছিলাম পুষ্পাকে আমি হাতে খাওয়াবো, হ্যান্ড ফিডিং করাবো, কিন্তু গাইজ এটা সম্ভব না, কোনো মতে সম্ভব না। কারণ পুষ্পা এখন অনেকটাই বড়, ওর সাইজটা ছোট হলে কি হবে, ওর বয়স অনেকটা হয়ে গেছে বন্ধুরা। ও এখন হাতে খেতে চাইছে না, ও এখন খুঁটে খুঁটে খেতে বেশি কমফোর্টেবল ফিল করছে। যখন আমি হাতে খাইয়ে দিচ্ছি না, ওর অনেকটা সমস্যা হচ্ছে বন্ধুরা, খাবার গিলতেও পারছে না ঠিকঠাক করে, এরকম ভাবে ও অসুখ হয়ে যাবে, ওর শরীর খারাপ হয়ে যাবে। এর জন্য আমি এখানে নিয়ে এসেছি, ও নিজে নিজে খুঁটে খাক, সেটা ওর পক্ষে ভালো হবে। আমাদের যখন চিনার বাচ্চা ফুটবে তখন সেটা আমরা আলাদা করে দেবো ছোটবেলায়, ওইটাকে আমরা ভালোভাবে হ্যান্ড ফিডিং করাবো, যেহেতু ওইটা আমাদের বিবেকের বাড়ির গিরিবাজের ডিম বন্ধুরা। তো আপাতত চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, দেখি ঘরের ভেতরে কে কে আছে। এই দেখো এখানে সবকটা বেবি আছে, প্লাস আমাদের সবুজের জোড়াটাও আছে বন্ধুরা, আর আমাদের নতুন দুটো ম্যাড্রাসও আছে, কোনো সমস্যা নেই। বাদ বাকি সবকটা ওদের খোপে আছে বন্ধুরা।
আমাদের সবুজটা ওর খোপে আছে, কিন্তু বালা ওর খোপে যাচ্ছে না। বালা কি ডিমটা দেয় এখন বন্ধুরা? বালার এখন যা ব্যথা করছে সেটা বালাই জানে বন্ধুরা। বালার এত রক্ত বেরোচ্ছে, তোমাদের আমি দেখাতে পারলে ভালো করে দেখিয়ে দিতাম, বাট বালা দেখাতে দিচ্ছে না অতটা ভালো করে। বালা এই দেখো দেখো জাস্ট অবস্থাটা তোমরা একটু দেখো বন্ধুরা, কেমন হয়েছে এখানের অবস্থাটা, তোমরা সেটা একটু দেখো। আমার দেখে এত খারাপ লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বালার এই যে এরকম অবস্থা বন্ধুরা, বালা ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে, চাপ নিও না গাইজ। আমার হলুদ লাগিয়ে দিতে হবে। এমনি খাওয়া দাওয়াটা সবকিছু ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই গাইজ। এখন আমি হলুদ নিয়ে আসি, তারপরে সব কটাকে আমি খেতে ডাক দিই। তো চলো। আর বালা, এই যে গাইজ হলুদ নিয়ে এসেছি। এবার আমার টোটালি কি করতে হবে, বালার পায়ে, পায়ে বলি কেন, সরি, লেজে লাগিয়ে দিতে হবে। বালা এদিকে আসো, এই যে এই যে খাবার খাবার, আসো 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 আসো, আয় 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 আয়। ইস, হলুদ ফেলে দিল শয়তানগুলো। ঠিক আছে সমস্যা নেই, আমি ওইখান থেকে নিয়েই লাগিয়ে দেবো। বালা আয় আয় আয়। বালার এমনি ডাকাডাকি ঠিক আছে, বাট যদি শরীর থেকে রক্ত বেরিয়ে যায় গাইস সমস্যা তো হয়, অনেকটা দুর্বল হয়ে পড়বে। বালা বালা খোঁজাচ্ছে ওইখানে। বালা এদিকে আসো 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 আসো, আয় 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 আয়। কি এটা? উহু, এটা তো বল্লা। দেখো শুকনো একটা বল্লা গবের ভেতরে ছিল। বল্লাটার হুল নেই গাইস, বল্লাটা হেভি লাগছে দেখতে, পুরো ফসল হয়ে গেছে। বল্লাটা আমি এখানে রেখে দিই। বালা আস্তে আস্তে শান্ত, দেখো দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়বি না নড়বি না, একটুও নড়বি না। রক্ত পুরো জমা হয়ে গেছে গাইস দেখো। আর লোমটা ভেঙেছেও সেই খতরনাক জায়গা থেকে, পুরো গোড়া থেকে। আর গাইস আমার সাবধানে হলুদটা লাগাতে হবে, যেহেতু সাইডে না, সাইডে আরো অনেক ওরকম টাইপের লোম আছে, ওই লোমগুলো ভেঙে গেলে আরো এক্সট্রা সমস্যা গাইস। তারপরে বালা ওই ধকলটা নিতে পারবে না। তো এখন আপাতত আমি ভালো করে হলুদ লাগিয়ে দিই, দাঁড়া নড়িস না, তোমার আমি ঠিক করার চেষ্টা করতেছি আর তুমি নড়ানড়ি করো না, এ চট দিয়ে ফেলা দেবো। হলুদ লাগিয়ে দিয়েছি।
পায়ের লোমও কি ভেঙেছে নাকি বুঝতে পারছি না তো। আর বালার গাইজ এত বড় বড় পায়ের লোম হয়, লেজের লোম হয়, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। লক্কারও মনে হয় এতটা বড় হয় না। আর ওর পায়ের লেজের লোমগুলো মোটা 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 টাইপের হয়। আমি আর কটা খেতে দিয়ে দিই, দেখি সব কটা আর কটা খেয়ে যাক এসে। আর আমাদের কোয়েল দুটো এখন বেশ ভালো ডাকাডাকি করে, বাইরে বেরোনোর জন্য মাঝে মাঝে ছটফট করে, পাগল হয়। বাট ওদের না বেরোতে দেওয়া যাবে না, ওদের বাইরে বেরোতে দিলে ওরা কি হবে, এদিকে ওদিকে পড়ে যেতে পারে, এতে অনেকটা সমস্যা হতে পারে। এই দেখো চলে এসছে আর কটা। তো এখন আপাতত আমি দিয়ে দিই বন্ধুরা। এইবার আমার কি করতে হবে, এইবার টোটালি খাবারটা বন্ধ করে রাখতে হবে, আর খেতে দেওয়া যাবে না বালা। আর আমাদের দেখা যাক আমাদের ওই ডিমটার খবর কি, আমরা সেটা একটু চেক করবো। গাইজ আমি হাতটা ধোয়াছি, আমি হাত ধুয়ে এসেছি বন্ধুরা। হাত ধোয়ার পরে দেখি বালতির ভেতরে পুরো লাল হয়ে গেছে। এদিকে আমাদের বালা খাওয়া দাওয়া করে গাছের উপর বসে পড়েছে। আমি চাইবো বালা নিচে চলে আসুক, বালার ঘরের সামনে বসে থাকুক। এইবার আমাদের বালার ডিমটা প্রপার ভাবে চেক করতে হবে, তাড়াতাড়ি চেক করে আসি। আবার বালার বউ ডিমটা দিতে বসে পড়লে, ওহো বালার বউ তো ডিমটা দিতে বসে পড়েছে গাইজ। ঠিক আছে সমস্যা নেই, বালার বউ যেহেতু ডিমটা দিতে বসে পড়েছে, বালার বউ বিকাল অব্দি তা দেবে, তারপরে বালার ব্যথাটা কমে গেলে বালা তা দেওয়ার চান্স আছে। যদি বাই চান্স তা না দেয় তাহলে আমরা ডিমটা চেঞ্জ করে দেবো, যেহেতু ওই ডিমটা চীনার ডিম বন্ধুরা। আর এইখানে দেখো আমাদের এই বেবি দুটোকে না এরা সবাই মারছে খালি। ওই দেখো দেখো আমাদের সবুজের জোড়াটা এই বেবি দুটোকে মারে শুধু। তো এই বেবি দুটোর একটা ব্যবস্থা করতে হবে, ওই বুনো কালারের বেবিটাকে আরো বেশি মারে বন্ধুরা। তো এখন তো চলো বাইরে, চলো বাইরে গিয়ে দেখি। ওই দেখো বন্ধুরা, ওইটাকে বলো তো, ওটা হচ্ছে আমাদের পুষ্পা। পুষ্পা একা কাফি, একা ডোহানো, একা একা সব দিক দিয়ে ঘুরে বেড়ায়। এই ঘরের ভেতরে যাও, ঘরের ভেতরে যাও, ঘরের ভেতরে যাও, ঘরের ভেতরে চলো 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 চলো। দেখো দেখেছো ধরা যায় না, ও শয়তান হয়ে গেছে, এর জন্যই তো ওকে হ্যান্ড ফিডিং আর করানো যাবে না। ওঠে বড়, ওঠে বড়, যাও নিচে নামো, নিচে নামো। এই তো দেখেছো দেখেছো দেখেছো, একদম স্মার্ট পুষ্পা বন্ধু, ওর নামটা হেভি দেওয়া হয়েছে, ওর ক্যারেক্টারের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। এদিকে আমাদের গাব্বার সাম্বা বেশ ভালো ঘোরাফেরা করছে, ঘরে যায় আবার খাওয়া দাওয়ার খেতে আবার বাইরে চলে আসে। যেহেতু বাইরের পাত্রটায় আমি খাবার দিয়েছি বন্ধুরা, একটু পরে না আমি ওদের ঘরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু একটু পরে অনেকটাই রোদ পড়বে ওদের খাঁচার সামনে। তো এখন আপাতত তোমরা একটু রেস্ট নিয়ে নাও, তোমাদের সাথে আর দেখা হচ্ছে ওদের যখন আমি লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো গাইস, তখন আমি বালার আপডেটটাও তোমাদের দিয়ে দেবো গাইস।
2,000 years later.
Guys এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা Payra, এই দেখো সবকটা বাড়িতেই আছে, খাঁচার সামনে আছে। এদিকে একটা কেস হয়ে গেছে গাইজ, আমাদের মোটা কালিয়া এই মুরগি খাঁচার ভেতরে ঢুকেছে আর বেরোতে পারছে না। এ মোটা কালিয়া কেমন লাগে ওই দেখো গাইজ, কোনো দিক দিয়েও বেরোনোর রাস্তা পাচ্ছে না। তুই উপর দিয়ে বেরো না, তুই উড়ে বেরো না, তোর মাথায় কি এটুকু বুদ্ধি নেই শয়তান। ওই দেখো দেখো করছে কি তোমরা তাই দেখো বন্ধুরা, মোটা কালিয়া একদম বিপদে পড়ে গেছে, পুরো ফেঁসে গেছে মোটা কালিয়া। মোটা কালিয়া এই না, এদিক দিয়ে খুলে দিচ্ছি, এদিক দিয়ে খুলে দিচ্ছি, এদিক দেয়, এদিক দেয়, এই যে চলায় চলায়, হায় হায়, যা ওই সাইডে খোলা, যা যা ওই সাইডে খোলা, যা, হায় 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 হায়। দেখো তাও ওই দিক দিয়ে বেরোনোর জন্য চেষ্টা করে যাচ্ছে। যা ওইদিকে যা, আর একটু ওইদিকে যা, ওইদিকে যা, যা যা যা, আর একটু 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 যা, এই যে এই যে এই যে যা, চলে যা চলে যা, এই তো বেরিয়ে গেছে আমাদের মোটা কালিয়া। এইবার আমি গাইস গেটটা ভালো করে আটকে দিই, তিতির আবার বেরিয়ে গেলে না সমস্যা, তিতির বেরিয়ে গেলে অনেকটাই সমস্যা, ওরা পুরো বাইরে দিয়ে দৌড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়। তো এখন আপাতত আমাদের মুরগিগুলো বেশ ভালোভাবে খুঁটে খুঁটে খাচ্ছে, এদিকে এরাও সবাই খেতে ব্যস্ত, ওইদিকে ওরাও সবাই খেতে ব্যস্ত। চলো গাইজ আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি। আমাদের কোয়েল পাখি দুটো কি করছে তোমরা তাই দেখো। ওদের আমি জল দিয়ে গেছিলাম, খাবার দিয়ে গেছিলাম, খাবার দেখতে পারছি পুরো শেষ হয়ে গেছে, তাও ঠুকে ঠুকে কুড়ু কুড়ু করে যাচ্ছে বন্ধুরা। দুজন বেশ ভালো মজাই আছে। তো এই দেখো ঢোকার আগেই আমাদের অসুস্থ পায়রাটার সাথে দেখা, আমাদের ম্যাড্রাসটার সাথে। ম্যাড্রাসটা এখন অনেকটাই ঠিক আছে। ম্যাড্রাসটার তোমরা একটু চোখটা নোটিস করো গাইজ, ম্যাড্রাসটার চোখটা কেমন হচ্ছে তোমরা জাস্ট তাই দেখো। ডবল পট্টি হচ্ছে, ওর বাবার যেমন ছিল ঠিক তেমন হচ্ছে গাইজ, জাস্ট অসাম চোখ হচ্ছে বন্ধুরা। তাহলে গাইজ আমাদের বাড়িতে ম্যাড্রাস কত জোড়া হচ্ছে? টোটাল 4 জোড়া বন্ধুরা। এইবার চলো আমরা ভেতরে যাই। ভেতরে ওই দেখো বন্ধুরা, ভেতরে ঢুকতে না ঢুকতেই আমাদের মগরার বাচ্চা আমরা দেখে ফেলেছি। মগরার বাচ্চা দুটোই এইখানে বসে আছে, দুটোই জাস্ট অসাধারণ হয়ে আছে। দুটো বাচ্চাকে এখনো ম্যাড্রাসগুলো খাইয়ে দিচ্ছে বন্ধুরা। এইখানে আমাদের সবুজের জোড়াটা দাঁড়িয়ে আছে। সবুজটা না সারাদিন আজকে এইখানে কাটিয়েছে, মানে আমাদের মেল সবুজটা একে ইমপ্রেস করার চেষ্টায়। এইখানে দেখো ম্যাড্রাসটা চলে এসেছে। এইখানে আমাদের সেই দেশিটা আছে, দেশিটা একটু ডানা খুলে দিয়েছি, বাট দেশিটা না এখনো বাইরে যায় না, খাওয়া দাওয়া করে আবার ওর জায়গায়ও চলে আসে। এখানে আমাদের সিরাজির জোড়াটা আছে। চলো তো গাইস চটিয়ালে বেবি দেখে আসি। গাইস চটিয়ালে বেবি কি করছে? ওই দেখো চটিয়ালে বেবি দেখা যাচ্ছে, হালকা দেখে ফেলেছি আমি, চাপ নেই। যখন সব কটাকে খেতে দেবো তখন আমি এসে ভালো করে দেখে যাবো। এখানে বর্তমানে আমাদের চুচু বসে আছে, চুচু বসে প্রপার ভাবে ডিমটা দিচ্ছে। চুচু চুচু দেখো, চুচু যখন ডিমে বসে থাকে না, চুচু তখন আমাকে কিচ্ছু বলে না। ওই দেখো দেখো চুচুর জাস্ট তোমরা একটু কামড়টা দেখো, কামড় তো দিচ্ছে না, মনে হচ্ছে চুলকে দিচ্ছে গাইস। চুচু খতরনাক, সত্যি চুচু অসাম। এখানে দেখো আমাদের কালিন্দি বসে আছে, কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে। কালিন্দি তোমার ডিম কবে ফুটবে? গাইস কালিন্দির ডিম ফুটতে মিনিমাম এখনো 2-3 দিন সময় লাগবে, তারও বেশি লাগতে পারে। এইখানে আমাদের বালার বউ কালা প্রপার ভাবে ডিম তা দিচ্ছে। বালার যেহেতু শরীর খারাপ, বালার বউ তোমারই একটু বেশি করে তা দিতে হবে। দেখি দেখি, ওই দেখো দেখো করে কি সেটা দেখো তোমরা, ঠোকানোর জন্য চলে আসে। এই দেখো বন্ধুরা, এখানে আমাদের মগরা দুটো বেবি শুয়ে আছে। শুয়ে আছে বলতে ওর মা একটু কেয়ার করছে না, তুই একটু তা দে, ভালো করে তা দে, তাহলে বেবিগুলো ভালো থাকবে। দেখো বেবিগুলো আস্তে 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 স্লোলি স্লোলি ওর মার কাছে যাওয়ার চেষ্টা করছে বন্ধুরা। আর কদিন পরে আশা করি সমস্যা হবে না, যখন বেবিগুলো হালকা পাতলা বড় হয়ে যাবে। এই বেবিটার মুখে আমি কি যেন দেখতে পারছি নোংরা, এই বেবিটার হ্যাঁ ছাড়িয়ে ফেলেছি গেছে, একটা লোমা ছিল। এবার চলো বন্ধুরা তোমাকে আমি দেখিয়ে নিয়ে আসি আমাদের দেশি। আমাদের দেশির নিচে যেহেতু আমাদের চটিয়ালে বেবি আছে, এই এর নিচে তো একটা বেবি আছে গাইজ, আর কদিন যাক তারপরে এখানে আর একটা বেবি দিয়ে দেবো। মানে আমাদের চটিয়ালের নিচে যে বেবি আছে সেই বেবিটা এতটা বড় হয়ে যাবে, তারপরে ওকে দেশির নিচে শিফট করে দেবো, তাহলে দুটো বাচ্চাকে প্রপারভাবে ভালোভাবে খাইয়ে দেবে। তো বন্ধুরা এখন আবার কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে আমি এবার সবকটা পায়রাকে খেতে ডাক দিই বন্ধুরা। দেখো দেখো সবকটা খাওয়ার জন্য আগে আগে রেডি হয়ে গেছে। তো এখন আপাতত আবার খেতে দিতে হবে সবকটাকে, খাবার অল্প কটা রেখে দিতে হবে, লাস্টে এদের ঘরে ঢোকানোর জন্য কাজে লাগবে। আর এখন একটু খাবার এদের আস্তে আস্তে দেবো, যেহেতু বাইরে এখন খুব সুন্দর হাওয়া চলছে, এরাও একটু ওয়েদারের মজাটা নিয়ে নিক গাইস। চলে আসো চলে আসো চলে আসো, হালকা হালকা করে খেতে দেবো। তারপরে আবার গম শেষ হয়ে গেছে অলমোস্ট, আর মনে হয় এই কোটোর দু কোটো কি এক কোটো গম হবে বন্ধুরা, ভালো করে গুছিয়ে ফুছিয়ে, ঠিক আছে। তারপরে আমার প্রপার ভাবে আবার গম আনতে হবে, মানে মিনিমাম আর কালকের খাবার আছে বন্ধুরা। চলে আসো রিও, চলে আসো, রিওকে আমি ছেড়ে দিয়েছি। আসো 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 আসো, এই এদিকে এক টিম আসো, এবার আমি দিয়ে দিই সবাইকে। এদিকে এক টিম আসো, এইদিকে এক টিম আসো। আর নিচে আমাদের দেশিটা আছে, আমাদের সিরাজির জোড়াটা প্লাস আমাদের ম্যাড্রাসটা বন্ধুরা, ওদের আমি নিচে খেতে দিয়ে দিয়েছি, ওরা নিচে বেশ শান্তিতে খাক, ভালোভাবে খাক। আমাদের মোটা কালিয়া, ও তুই ওইখানেই থাক মোটা কালিয়া। এই নাও মিডিলে এক টিম হও, মিডিলে দেখি এক টিম বানাও তো। এই তো, এই তো সাবাস। আর এক টিম বানাবা, এইখানে আরেক টিম বানাও, এইখানে আরেক টিম বানাও। আমাদের সবুজের জোড়াটা কি ঠিক আছে এখন? আমাদের সবুজের জোড়াটার তো সমস্যা ছিল, হ্যাঁ ঠিক আছে এখন। কি হচ্ছে, গাব্বার সাম্বা বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে। ওই দেখো দেখো কি করে তোমরা সেটা দেখো। ওরা আর একটু বড় হলে তো গাইজ নেটে এরকম ভাত দিলেই তো বাইরে বেরিয়ে চলে আসবে, ওদের ওয়েটটা এত হবে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবাই বেশ ভালোভাবে খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে। আমাদের দেশিটাও চলে এসছে, এই দেখো, দেখেছো? এই না পুষ্পা, এদিকে আয়, এদিকে আয়, পুষ্পা পুষ্পা পুষ্পা, দেখেছো কথাই শোনে না। ওকে হ্যান্ড ফিডিং করানো যাবে না, ও হ্যান্ড ফিডিং নিতেই চাইছে না, ওই যে খুঁটে খেতেই বেশি কমফোর্টেবল ফিল করছে। ওকে হ্যান্ড ফিডিং করাতে যাচ্ছি, ও বলছে তুমি একটু দূরে থাকো আমার থেকে, ঠিক আছে। কারণ আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, আমাদের যখন আজকে বাচ্চা হয়েছিল বাড়িতে, আজকে ওর বাচ্চা, ওই কিসের বাচ্চা জানো? আরে বালার বাচ্চা, বালার বাচ্চা ফিমেল বাচ্চা তো সবসময় ছোট হয়, বালার বাচ্চার মেল বাচ্চাটা বড় হয়ে যায়, ফিমেল বাচ্চাটা ছোট থাকে, একদম কেমন রিকেট রিকেট থাকে। তো এই বাচ্চাটারও তেমন দশা, ঠিক আছে। এই বাচ্চাটারও কিন্তু অনেকটা এজ হয়ে গেছে, বাট এই বাচ্চাটা এখনো দেখে মনে হচ্ছে কেমন ছোট ছোট, এখনো খোপের থেকে বেরোয়নি সেরকম দেখে মনে হচ্ছে। তাই হাতে ধরবে এই বাচ্চাটাকে, যে সে বলবে কি এই বাচ্চাটা তো এখনো খোপের থেকে বেরোয়নি, ঠিক আছে। তো আসল কেস তো তা না, আসল কেস এই বাচ্চাটার এজ অনেক হয়ে গেছে, এই বাচ্চাটা বড় হয়ে গেছে, এই জন্যই তো হ্যান্ড ফিডিং নিচ্ছে না। তো এখন আপাতত এখানে দেখতে পাচ্ছি সবার বেশ ভালো খাওয়া হয়ে গেছে। এই কটা গম আমার রেখে দিতে হবে, এই কটা গম দেখিয়ে আবার সব কটাকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার সবাই ভালো করে একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও, হ্যাঁ নাও, জল খেয়ে নাও, ভালো করে জল খেয়ে নাও। আবার আজকে মনে হয় বৃষ্টি ফিষ্টি আসবে। রিও তুমি কিন্তু দুষ্টু হয়ে গেছো, আমার জামার উপরে একদম উঠবা না, খবরদার। এই যে আদর করবো, আদর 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 আদর, টিং টিং, আসো আসো, এই যে এই যে এই যে এই যে, চলে আসো চলে আসো আসো, এই যে। গাইজ এবার বেশি লেট করাটা ঠিক হবে না, সবকটাকে এবার ঘরের ভেতরে ঢুকিয়ে দিই। আমাদের বালাকে একটু লাস্ট বারের মতন চেক করে দিই, বালাকে পরে আমরা আবার চেক করব।
দেখেছো অবস্থাটা? এখন রক্ত বেরোনো বন্ধ হয়ে গেছে, বাট একদম গোড়ায় না কাঁচা কাঁচা ভাব আছে। বালার ওইটা হলো কিভাবে আমি তো বুঝতে পারলাম না। বালার ওই লেজের লোম কিভাবে উঠলো? এইবার আমি সবকটাকে ডাকবো, চলে আসো। আয় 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 আয়। সবুজ ঘরে যাও, ঘরে যাও, ঢুকে গেছে ফাইনালি। এইটা গেটটা আটকে দিই, আটকে দিয়েছি, আর বেরোতে পারবে না। এইবার রিও, এই নাও, এর ভেতরে দু তিনটে গম আছে মনে হয়, তুমি খাও, তুমি খাও, ওই দু তিনটে গম তুমি খাও, ঠিক আছে? ওহো, এখানে আরেকজন আছে, আরেক বাবু রয়েছে, সেটা তো আমরা খেয়ালই করিনি। বাবু জল খাচ্ছিল, আমাদের পুষ্পা, পুষ্পারাজ। চলো পুষ্পারাজ, তুমি শয়তান হয়ে গেছো, দেখেছো ধরাই যায় না আমাদের পুষ্পারাজকে। পুষ্পারাজকে আমি ঘরের ভেতরে নিয়ে যাই, ঘরের ভেতরে নিয়ে জাস্ট আমি ছেড়ে দেবো। আর গাইজ মাঝে মাঝে না আমার পুষ্পারাজকে একটু নোটিশ রাখতে হবে। আর রাতের বেলা তো আমি পুষ্পারাজকে আটকেই রাখবো, যেহেতু ও অনেকটাই ছোট, ওকে সবাই ছোট পেয়ে না ঠোকাতে পারে, অনেকটা ওর সমস্যা হতে পারে। দেখো সব কটা শয়তান প্রপারভাবে রেডি হয়ে গেছে, যার যার জায়গায় শেষে উঠে গেছে বন্ধুরা। আমাদের ওই দেখো সবুজের জোড়াটা, সবুজটা কোথায়? এই যে সবুজটা এখনো আপাতত নিচেই আছে, সমস্যা নেই। যার যার ডিম বাচ্চা আছে শেষে চলে গেছে বন্ধুরা। দেখো আমাদের বালার তো রক্ত বেরোনো বন্ধ হয়ে গেছে। এবার শুধু একটাই দেখার বিষয় বন্ধুরা, যে বালা ডিমটা দেয় নাকি সেইটা বন্ধুরা। বালা ডিমটা দিলে তো ভালো কথা, তাহলে ডিমটা আশা করি নষ্ট হবে না। বালা যদি বাই চান্স ডিমটা না দেয়, ফিমেলটা কালকে কি পরশু ডিম থেকে উঠে যাবে, কালকেই উঠে যাবে ফাইনাল। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এইদিকে না কেমন কালো কালো হয়ে গেছে, পুরো টোটালি মেঘ মেঘ হচ্ছে বন্ধুরা। আমার প্রপার রেডি হতে হবে, গুছিয়ে রাখতে হবে সব জিনিসপত্র। আমাদের রিও এখনও বাইরে আছে, একটু বাইরেতে ঘোরাফেরা করুক, আমি ওকে এখন ওঠাবো না। আমাদের মুরগিগুলো ঘোরাফেরা করুক, ওদেরও আমি এখন ওঠাবো না, এখনও ওদের ওঠানোর সময় হয়নি গাইজ। আমাদের সুন্দরী সুন্দর এইখানে আছে শয়তানদের আমি ছাড়বো না এখন, শয়তানদের ছাড়বো না, কেন ওই কর্নারে এক গাদা নেট কেটে ফেলেছে বন্ধুরা। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।